সে এইরকম অংশগ্রহণমূলক জনগণের ভোট আর কখনো হয় নাই এবং আওয়ামী লীগ এখন জনপ্রিয়তায় তুঙ্গে একদম ঠিক উনিশশো সালে এরকম একটা নির্বাচন হয়েছিল যেখানে আওয়ামী লীগ দুইশো আসন পেয়েছিল ঠিক একদম একজাক্টলি দ্য সেম একই একই ঘটনা আবারও দু তে আঠেরোতে ঘটেছে এবং যে কথাটি উনি বলছিলেন যে ভোট পেয়েছে না ভোট তো পায়নি যতটুকু যেখানে দাওয়ার সেটা আওয়ামী লীগ দিয়েছে ভোট তো জনগণ দেয়নি

তখন জিজ্ঞেস করা হলো যে এই কালী তো দেওয়া মানে আপনি ভোট দিয়েছেন তারপরে দাঁড়িয়ে আছেন কেন বলে এই যে ধরেন এমনি দাঁড়ায় আসি খুশিতে খেলায় তো এই হলো সেই হলো এটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন হয়েছিল সেটার সেটার একটা ভিডিও মাই টিভির নেওয়া পাঁচ বছর পরে এই ভিডিওটি আবারও কেন ভাইরাল হলো হলো কারণ একই ঘটনা আবারও ঘটেছে ভোটের ঠিক পরপরই আমরা দেখলাম যে আপনি জানেন একটা গ্রামে তানোর

জনগণ যদি ভোট দিতে পারতো তাহলে এই যে চার কোটি নব্বই লাখ ভোটের ব্যবধানের কথা হচ্ছে এটা কখনো চার কোটি নব্বই লাখ হওয়ার কোন কারণ নেই এবং যে কথাটি আমি বারবারই বলছিলাম যে শুধু ভোটের দিন নয় এই কারচুপি নীল নকশা শুরু হয়েছে ভোটের অনেক আগের থেকে যে কারণে বারবার হচ্ছে পোলিং এজেন্ট পাওয়া যায়নি পোলিং এজেন্ট পাওয়া যাবে কি করে বিএনপির একেবারে তৃণমূল পর্যন্ত প্রত্যেকের নামে যখন শত শত মামলা হয় কেউ যখন ঘরে থাকতে পারে না এলাকায় থাকতে পারে না তখন সেরকম একটা অবস্থা পোলিং এজেন্ট আসবে কি করে আপনারা দেখেছেন গত নির্বাচনে যেটা সিটি কর্পোরেশন নির্বাচন ছিল সেখানে পত্রিকা এসেছে